আজকে দেখাবো আল্লাহ তাআলার দেওয়া মানুষের জন্য এই পৃথিবীতে অসংখ্য নিয়ামত। দেখেন দেখেন এই গাছটিতে একটি গাছে কতগুলো কলা ধরেছে দেখেন।
বাপের করবেন কি আপনি না মায়ের কাটা দিতে বলছে কালকে বিকালবেলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আচ্ছা তো দেখেন এখানে একটি গাছে কতগুলো কলা ধরেছে। তো আল্লাহ তাআলা মানুষের জন্য এই পৃথিবীতে অসংখ্য নিয়ামত দান করেছে এবং আমরা সবসময় আল্লাহর প্রতি খুশি থাকব, শুকরিয়া আদায় করব। বিশেষ করে সব কিছু দেখে সবসময় আল্লাহ তাআলার প্রশংসা করব। দেখেন কত সুন্দর পরিবেশ, সব কিছু আল্লাহ তাআলা শুধু মানুষের জন্য সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা আমাদের জন্য কত সুন্দর পরিবেশ দিয়েছে দেখুন দেখুন। পৃথিবীর সকল সৃষ্টি দেখে আল্লাহ তাআলার প্রতি খুশি থাকব এবং সবসময় শুকরিয়া আদায় করব এবং আল্লাহ তাআলার সবসময় প্রশংসা করব।